নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো, আর আমরাও ভালো আছি। আর এই ফুলগুলো আমার দাদা ভাই, আমার দিদি ভাই, আমার বোন, তো সবাইকে এই ফুলগুলো দিয়ে আজকে সকালবেলার ভিডিওটা স্টার্ট করলাম। আশা করি অন্য অন্য দিনের মতন আজকের ব্লগটাও তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আজ হলো শুক্রবার, আর এদিকে আমি উঠেছিলাম ঘুম থেকে নয়টায়, কারণ ওষুধ খেয়ে খেয়ে আমি কিন্তু প্রচুর ঘুমাচ্ছি, আমার কিন্তু খুব ঘুম হয়েছে। তো এখন আর সকাল সকাল উঠতে পারছি না, ওষুধের কারণে হয়তো কয়দিন পরে ঠিক হয়ে যাবে, যেহেতু শরীরটা একটু খারাপ তার জন্যেই আর কি। তো ওদিকে কিন্তু ঘুম থেকে উঠে আজকে আর মানে ঘরের কাজকর্ম আমি তোমাদের সঙ্গে শেয়ার করিনি, একবারে রান্নাঘরে চলে এসেছি। আমার কিন্তু স্নান টান শেষ, কিন্তু পূজাটা এখনও দিতে পারিনি, ভাবলাম আগে চাটা করি। আর দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে কিন্তু আমার চা রেডি, আর এই তো চা এখন ঢেলে নিচ্ছি। আজ থাকবে চায়ের সঙ্গে বিস্কুট, তো চা দিয়ে আজকে বিস্কুট খাওয়া হবে। তো এই যে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু চা ঢালাটাও হয়ে গেল। চলো চাটা খেয়ে নিই। এই দেখো কত সুন্দর লাগছে চায়ের কালারটা, কেমন লাগছে চায়ের কালারটা প্লিজ কমেন্ট করে জানাবে। এদিকে আমার চা খাওয়া দাওয়া কমপ্লিট, আর এই তো আমি কিন্তু এখন ক্যামেরার সামনে আসলাম, কারণ কি স্নান করে একদম চুলটাও আঁচড়াইনি, তো এর জন্য ক্যামেরার সামনে আর আসিনি। তো এখন একটু চুলটা আসতে সিঁদুরটা পরে নিলাম, আর পরে নিয়ে তোমাদের সামনে আসলাম। এই তো ঠাকুর ঘরের দরজার সামনে চলে আসলাম, আর এখন দেবো ঠাকুর ঘরের দরজাটা খুলে, তারপরে কিন্তু ঠাকুর ঘরে ঢুকবো। তো চলো ঠাকুর ঘরে যাই, আর ঠাকুর ঘরে গিয়ে ঠাকুরটা পূজা দিয়ে নিই। তো এদিকে ঠাকুর পূজা দেওয়া আমার কমপ্লিট, তারপরে কিন্তু তোমাদেরকে শেয়ার করে নিচ্ছি। তো আজকে অল্প ফুল দিয়ে পূজা করেছি, ফুল ছিল কিন্তু আর তুলিনি, যতটুকু ছিল আর কি তোলা ততটুকুই তুলে নিয়েছি। এইদিকে দেখো ঠাকুর টুকুর পূজা দেওয়া হয়ে গেল, আর এই তো এখন কিন্তু মাঠে যাচ্ছি। আর এই যে দেখো কি অবস্থা রাস্তা, তো যেহেতু দুই দিন তিন দিন ধরে বৃষ্টি হচ্ছে এর জন্য রাস্তায় জল মানে জল জমে গেছে।
তো ওই যে এখন মাঠে গিয়ে জামা কাপড়গুলো মেলবো। স্নান করার সময় জামা কাপড়গুলো ধুয়ে রাখি, সেগুলো আর সঙ্গে সঙ্গে মেলা হয় না। সকালে চা খাওয়া দাওয়া করে তারপরে পূজা করে তারপরে জামা কাপড়গুলো মেলে দিই। তো কয়েকদিন ধরে কিন্তু ঘরেই মেলছি, আর আজকে আর ঘরে মেললাম না, কারণ কি যখন তখন বৃষ্টি আসছে। তো ওই যে আমি ঘরে মেলি সেখানেও কিন্তু হাওয়াতে জল পড়ে, এর জন্য ভাবলাম যে না আজকে মাঠেই দিই। তো এদিকে কিন্তু সুন্দর ওয়েদার আজকে, কি বলি, এতে দেখতেই পাচ্ছ নীল নীল আকাশ, আকাশটা মনে হয় যে কেউ কালার করে দিয়েছে, তাই না? এমন লাগছে, খুব সুন্দর লাগছে কিন্তু আকাশটা। আর তোমাদেরকে আকাশটাও কিন্তু দেখাবো। সত্যি আকাশটা এত সুন্দর লাগছে কি আর বলি, পুরো নীল কালার হয়ে আছে, দেখতে অনেক সুন্দর লাগছে। আর দেখো কি সুন্দর লাগছে নীল নীল ভর্তি, আর এরই নীলের মধ্যে এই যে সাদা কালার সূর্য মামা, খুব ভালো লাগছে কিন্তু। জামা কাপড়টা মেলে বাড়িতে গেলাম, বাড়িতে গিয়ে এই যে পুচকিটাকে নিয়ে আসলাম। পুচকিটা মায়ের দাদু খাবে, যেহেতু আমি রান্না বান্নায় যাবো এর জন্য ভাবলাম এটাকে আগে খাইয়ে নিই, না হলে চিল্লাচিল্লি করবে। তো এর জন্য ওকে ওর মার কাছে নিয়ে আসলাম। এই যে আমাদের গরুরা পোয়াল খাচ্ছে, সেটাও কিন্তু তোমাদেরকে শেয়ার করলাম। মাঠের থেকে চলে এসে তারপরে এই যে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে আলু সিদ্ধ বসিয়েছি। তো এটা হতে থাক, আর এরই ফাঁকে যা যা রান্না করব সেটাই রেডি করে নিই। তো এই যে দেখো আজকে রান্না করব শুটকি মাছের আর কি চাটনি। চাটনি বলতে কি ওই পেঁয়াজ লঙ্কা রসুন দিয়ে টমেটো দিয়ে একটু চাটনির মতন বানাবো। তো এই যে শুটকি মাছটা আগে ভাজা করে নিলাম, আর এই তো এখন আর কি দিয়ে দিচ্ছি শুটকি মাছগুলো। তো সেগুলো আর কি দিয়ে তারপরে চাটনির মতন বানাবো। আর আজকে না একটু বার হবো, অঞ্চলে যেতে হবে। ওই যে মাসের একটা বই থাকে যে কুড়ি টাকার বই, সেই বইটার টাকা জমার আর কি ডেট। তো এখন যদিও টাকা জমা নেয় না, ওই এন্ট্রি করতে হয়, তো সেটাই করতে যাব। আর গেছিলাম জানো তো, আজকে আবার সেটা আর হয়নি, কারণ যে নাকি এন্ট্রি করে সে আর ছিল না, তার শরীর নাকি অসুস্থ। এই রোদের মধ্যে বের হয়েছিলাম কিন্তু কাজটা হলো না। এদিকে দেখো শুটকি মাছের চাটনিটা হয়ে গেছে। তারপরে এদিকে ডাল বেটে নিয়ে আসলাম, আর এর তো আজকে ডালের বড়া করে নিচ্ছি। আর আজকে কিন্তু ডালের বড়া দিয়ে ছোটো আলু দিয়ে তরকারি বানাবো, বেশ ভালো লাগে কিন্তু। আর এই ডালের বড়ার মধ্যে দিয়েছি কালো জিরে, অল্প একটু কুই মানে কুচি করে আর কি পেঁয়াজ, আর দিয়েছি একটু থেতো করে রসুন। তো এটা কিন্তু খেসারির ডালের বড়া হচ্ছে, আর খেসারির ডালের বড়ার জন্যে কিন্তু একটু রসুন দিয়ে দিয়েছি, অন্য ডালের হলে আর কি দিতাম না। তো খেসারির ডালের বড়া আর খেসারির ডাল আমার বড়মশাই খুব ভালোবাসে, এর জন্যে। তো এদিকে দেখো সমস্ত দেওয়া হয়ে গেছে, আর তারপরে কিন্তু এই যে এখন ভাজা ভাজা করে নিচ্ছি।
আর ভাজা ভাজা হয়ে গেছে। আর যদিও এটা মুচমুচে অত ভাজা করতে হবে না, কারণ যেহেতু ঝোলে দেবো তার জন্যই আর কি। চলো ভাজাটা হয়ে গেছে, নামিয়ে নিই। আজকে না খুব তাড়াহুড়া ছিল রান্না করার, কারণ ওই যে অঞ্চলে গেছিলাম তার জন্যে। তো এদিকে দেখো তবু অনেক কিছু রান্নাই করেছি। এদিকে রান্না করতে চাইছিলাম না, তো বরমশাই না সজনাগুলো কেটে দিল আর আলুটা কেটে দিল। তো সজনা চচ্চড়ি করে নিয়েছি, ওদিকে বড়ার তরকারি, আর এদিকে শুটকি মাছের চাটনি, আর কালকে ছিল বাঁধাকপি আর লেবু। এটাই কিন্তু আজকে দুপুরবেলার খাওয়া দাওয়া। আর এই দেখো আমার ছোটো মেয়ের কাণ্ড, এই যে পুচকিটাকে তুলেছে আর এই যে বলছে কি আমার পিঠ পাড়ায় দে, পিঠ পাড়ায় দে, তো এরকম করে বলছে। আর ও কিন্তু পিঠের মধ্যে উঠে উঠে নাচছে, তো ওটাই নাকি বলে পিঠ পাড়া। কি আর তোমাদেরকে বলি, ও পিঠে উঠছে আর বলছে কি মা দেখো পুচকি আমার পিঠ পাড়ায় দিচ্ছে। এই হলো কথা, জানো তো কি আর তোমাদের বলি। তো এদিকে দেখো দুপুরবেলা রান্না বান্না করে তাড়াতাড়ি করে আর কি আমিও একটু খেয়ে নিয়েছি। সকালবেলা সেরকম কিছু খাওয়া হয়নি, চা খাওয়া দাওয়া, তো এর জন্য আমি একটু খেয়ে নিয়ে এই যে সাজুগুজু করে বের হয়েছি। আর প্রচুর রোদ উঠেছে কিন্তু দুদিন ধরে যেহেতু বৃষ্টি, আজকে কিন্তু প্রচুর রোদ। তো এই যে আমি যাচ্ছি যে রাস্তা দিয়ে, এটা একটা আর কি, এটার নাম পথের পাঁচালী ভবন আর কি। তো সেটাও একটু তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর হেঁটে হেঁটে গেলাম, টোটো পাইনি, আর বেশি দূর না আমাদের বাড়ি থেকে অঞ্চল, তো হেঁটে হেঁটে গেছিলাম, টোটো ছিল না, তো এর জন্য আর কি টোটো নিইনি। তো হেঁটে হেঁটে যেতে যেতে তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিচ্ছি আমাদের অঞ্চলের সামনের রাস্তাগুলো আর একটু মানে ভবনটা। তো চলো দেখতে থাকো। আর এতক্ষণ পর্যন্ত যে সকল বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছো, প্লিজ একটি লাইক করে দিও। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যারা নাকি এই কাজটা করে রেখেছো তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর একবারে বিকেলবেলা তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো বিছানাপাতির কী অবস্থা, এর জন্য একটু বিছানাপাতিগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি, কারণ একটু পরেই কিন্তু আমার ছেলে মেয়েকে পড়াতে আসবে মাস্টারমশাই। তো এর জন্য আর কি বিছানাপাতিগুলো একবার ঝাড়ু দিয়ে নিচ্ছি এখন, কারণ কি আর মানে দুপুরবেলা এসে আর কোনো কাজ করিনি, ঘরটা পর্যন্ত ঝাড়ু দিইনি, এর জন্য একদম ভালো লাগছিল না। কারণ রোদের থেকে এসে না একদমই ভালো লাগে না, তখন না আমি শুয়ে পড়েছিলাম আর ঘুমিয়েও পড়েছিলাম। তো এই যে এখন বিছানাপাতিগুলো সব পরিষ্কার পরিচ্ছন্ন করে নিব, তারপরে সন্ধ্যাবাতি দিয়ে দিব। তো এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এইদিকে আমার বিছানাটা কিন্তু পরিষ্কার করা হয়ে গেল। আর এই তো এখন আমি ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি।
আর বন্ধুরা, ভিডিওটাও আমি এখানে শেষ করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা, বাই বাই।